কিডনি ফেলিওর রোগীদের অনেকেই আমাদের কাছে এভি ফিস্টুলা অপারেশনের খুঁটিনাটি জানতে চান, বিস্তারিত জানতে চান। আসুন জেনে নেওয়া যাক এভি ফিস্টুলা অপারেশনের বিস্তারিত। প্রথমত অনেকেই জানতে চান হাতের এভি ফিস্টুলা অপারেশনটি কি অনেক বড় অপারেশন কিনা বা এর জন্য ভর্তি হওয়া প্রয়োজন কিনা। প্রথমে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, হাতের এভি ফিস্টুলা অপারেশন বেশ ছোট একটি অপারেশন, তবে বেশ সূক্ষ্ম অপারেশন, এই কারণে বেশ সময় লাগে। সময়ের বিষয়টা অনেকেই জানতে চান। আপনাদের জানাতে চাই যে এভি ফিস্টুলা অপারেশনে সাধারণভাবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লেগে থাকে রোগীর সার্বিক অবস্থা বিবেচনায়। কারো কারো ক্ষেত্রে আরও দ্রুত 45 মিনিটের মধ্যে অপারেশনটি শেষ হয়ে যেতে পারে। এটি সাধারণভাবে লোকাল অ্যানেস্থেশিয়া বা স্থানীয়ভাবে অবশ করে এটি করা হয়ে থাকে, রোগীকে অজ্ঞান করার প্রয়োজন হয় না। তবে যে সমস্ত রোগীদের ভয় লাগে তাদের ক্ষেত্রে অ্যানেস্থেশিয়া ডাক্তারকে সাথে রাখা হয় এবং অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ প্রয়োজন মনে করলে তাদেরকে শান্ত রাখার জন্য, তাদের ভয় কাটানোর জন্য কিছু বিশেষ ধরনের মেডিসিন প্রয়োগ করে থাকতে পারেন। কাজেই এভি ফিস্টুলা অপারেশনে যারা ভয় পেয়ে থাকেন তাদের এই বিষয়ে আমরা আশ্বস্ত করতে চাই যে ভাস্কুলার সার্জন এবং অ্যানেস্থেশিয়ার সমন্বয়ে একেবারেই ভয়হীন পরিবেশে সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে অপারেশনটি করে দেওয়া সম্ভব। এরপর অনেকেই জানতে চান যে অপারেশনে রক্ত দিতে হবে কিনা। প্রথমে আমরা বলে নিয়েছি যে এটি আসলে বেশ ছোট একটি অপারেশন, যদিও খুব সূক্ষ্ম অপারেশন। এতে রক্তনালী কাটা হয়ে থাকে, বিশেষ করে হাতের ধমনী এবং শিরার অপারেশন। অনেকের মনেই আশঙ্কা থাকে, মনে হয় এখানে অনেক ব্লিডিং হতে পারে, রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। আপনাদের আশ্বস্ত করার জন্য বলছি যে এখানে আসলে খুবই সামান্য রক্তপাত হয় এবং এর জন্য একেবারেই কোনো ধরনের রক্ত দেওয়ার প্রয়োজন নেই। তবে যাদের ইতোমধ্যে ডায়ালাইসিস চলছে তাদেরকে আমরা অপারেশন আগের দিন ডায়ালাইসিস নিয়ে আসতে বলি। ডায়ালাইসিস নিলে রোগীর শরীর থেকে বর্জ্য পদার্থ বের হয়ে যায়, রোগীর শরীরে অতিরিক্ত পানি বের হয়ে যায়, রোগীর শরীরে লবণ এবং পানির যে বৈষম্য বা যে ঘাটতি রয়েছে বা যে অসামঞ্জস্য রয়েছে সেটিকে পূরণ করে দেওয়া হয়। ফলে রোগী অনেক বেশি ভালো অনুভব করেন, কমফোর্ট অনুভব করেন। ফলে অপারেশনের সময় যে জটিলতা হওয়ার আশঙ্কা থাকে সেগুলো কমে আসে। এভি ফিস্টুলা অপারেশন অল্প সময় করে দেওয়া যায় এবং অপারেশনটি প্রকৃতিতে ছোট হওয়ায় রোগীকে আলাদাভাবে হসপিটালে বা বেডে বা কেবিনে ভর্তি থাকতে হয় না। রোগী চাইলেই অপারেশনের 2 ঘন্টা আগে এসে ভর্তি হতে পারেন এবং অপারেশন করতে যে সময়টা লাগছে তারপরে পোস্ট অপারেটিভ ওয়ার্ডে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বিশ্রাম করে যখন উনি ভালো অনুভব করবেন, কমফোর্টেবল অনুভব করবেন, উনি চাইলেই বাসায় ফিরে যেতে পারেন। অপারেশনের পরের দিন প্রয়োজন মনে করলে উনি আবার চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন এবং হাতের ড্রেসিং করাতে পারেন। এছাড়া হাতের ফিস্টুলাটি কী অবস্থায় আছে, সেটি ফাংশনিং রয়েছে কিনা, সেটি ভালো অবস্থায় আছে কিনা, সেটি তারা যাচাই বাছাই করে নিতে পারেন। এই জন্য আলাদা করে হসপিটালে ভর্তি থাকার প্রয়োজন নেই।